সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি যে আজকে প্রধান উপদেষ্টা, ওনার যে উপদেষ্টা আছে উনিশ জন উপদেষ্টার সঙ্গে উনি বৈঠকে বসেছেন। এই বৈঠকে একমাত্র উনিশ জন উপদেষ্টাই ছিলেন, এর বাইরে অন্য কোনো লোক ছিলেন না। এই বৈঠকে কি আলোচনা হয়েছে? জনপ্রিয় পত্রিকা যুগান্তরের একটা শিরোনামে দেখেছি, একনেক সভা শেষে উপদেষ্টাদের সঙ্গে বৈঠকে বসেছেন প্রধান উপদেষ্টা। এখন উপদেষ্টাদের সঙ্গে প্রধান উপদেষ্টার যে বৈঠক, এই বৈঠকটা ঘিরে অনেকেই অনেক রকমের আলোচনা করেছেন যে হয়তো নির্বাচনের রোডম্যাপটা অতি দ্রুত দিয়ে দিবেন। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ওনার বক্তব্যে বলেছেন আগামী ডিসেম্বরের ভিতরে নির্বাচনের আয়োজন করতে। এখন ওনার বক্তব্যটা অন্যান্য দল সাপোর্ট না করলেও বিএনপি সাপোর্ট করেছে। এনসিপি বলেছে যে সেনাপ্রধান নির্বাচন নিয়ে, রাজনীতি নিয়ে যেন মাথা না ঘামায়। এখন রাজনীতিটা তো এমন এক পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে, কেউ নির্বাচন কেউ নির্বাচন চাচ্ছে, আবার কেউ নির্বাচন চাচ্ছে না, নির্বাচনটা আরো পিছিয়ে দেওয়ার জন্য। আবার ডক্টর মোহাম্মদ ইউনূস একজন জনপ্রিয় ব্যক্তি, জনপ্রিয় একজন মুখ, ওনাকে চাচ্ছে। এবং বাংলাদেশের অনেক, আমরা অনেক ফেসবুকের মধ্যে দেখতেছি, বিভিন্ন কমেন্টের মধ্যে দেখতেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে দেশের জনগণ আরো পাঁচ বছর দেখতে চায়। এখন যারা রাজনৈতিক দল তারা তো এটা মেনে নিতে পারছে না। ডক্টর মোহাম্মদ ইউনূস আরো পাঁচ বছর থাকুক, দশ বছর থাকুক, এটা তো তারা মেনে নিতে পারছে না। তারা চিন্তা করিতেছে যে অতি দ্রুত নির্বাচন দিলে নির্বাচিত সরকার গঠন করবে, নির্বাচিত সরকার গঠন করলেই দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আসবে। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি খুবই গুলাটে আপনারা দেখতে পাচ্ছেন। এখান দিয়ে দেখা যায় সেনাপ্রধানের বক্তব্যটা নিয়ে সোশ্যাল মিডিয়া জুড়ে আলোড়ন সৃষ্টি হয়েছে। সেনাপ্রধান তো উনি যে যুক্তিতে কথা বলেছেন, এই যুক্তিটা বিএনপি খুবই গুরুত্ব দিয়েছেন এবং এনসিপি এই বক্তব্যটা কখনো মেনে নিতে পারছেন না। এনসিপি এত দ্রুত নির্বাচন চাচ্ছে না। এনসিপি তো নতুন দল গঠন করেছে, নতুন দলের একটা জনপ্রিয়তার প্রয়োজন আছে। বিএনপির যে একটা জনপ্রিয়তা আছে এটা তো এনসিপির নেই। জামায়াত ইসলামের যে জনপ্রিয়তা আছে এটাও এনসিপির নেই। এখন এনসিপি কেন নির্বাচনটা পিছিয়ে দিতে চাচ্ছে, আবার বিএনপি কেন আবার নির্বাচনটা অতি দ্রুত চাচ্ছেন? আজকে উপদেষ্টাদের সাথে বৈঠকে কি আলোচনা করছেন?
উনিশ জন উপদেষ্টার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস যে আলোচনা করেছেন, সে আলোচনার পরিপ্রেক্ষিতে আমরা কি বুঝতে পারি, আজকের এই রিপোর্টটা দেখে আসি। দেশে চলমান রাজনৈতিক অস্থিরতার মধ্যে রুদ্ধদ্বার বৈঠকে বসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের সদস্যরা। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি সভা শেষ হওয়ার পরই এই অনির্ধারিত বৈঠক শুরু হয়। শনিবার দুপুর বারোটা বিশ মিনিটের দিকে রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে উপদেষ্টা পরিষদের এই বৈঠক শুরু হয়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে বৈঠকে উনিশ জন উপদেষ্টা উপস্থিত রয়েছেন। এর আগে এনইসি সম্মেলন কক্ষ বেলা এগারোটায় জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভা শুরু হয়। দুপুর সোয়া বারোটার দিকে একনেক সভা শেষ হয়। বৈঠকে দশটি প্রকল্প অনুমোদন দেওয়া হয়। সভা সূত্রে জানা যায়, উপদেষ্টা পরিষদের বৈঠকে উপদেষ্টাদের বাহিরে আর কাউকে রাখা হয়নি। একনেক বৈঠক শেষে একে একে মন্ত্রিপরিষদ সচিব, পরিকল্পনা সচিব সহ সব সরকারি কর্মকর্তাকে এনইসি কক্ষ থেকে বের হয়ে যেতে দেখা যায়। চলমান রাজনৈতিক অস্থিরতায় উপদেষ্টা পরিষদের এই বৈঠককে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিবেচনা করা হচ্ছে। শনিবার বিকালে বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে প্রধান উপদেষ্টার। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় তার পদত্যাগের ভাবনার কথা বলেন। জানা যায়, এর সময় তিনি সরকারের বিভিন্ন উদ্যোগে নানা প্রতিবন্ধকতার কথা বলেন। প্রায় সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে দলগুলোর মধ্যে ঐক্যমত্য না হওয়া, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতা সহ দেশের বিরাজমান পরিস্থিতিতে বিক্ষোভ ও হতাশা ব্যক্ত করেন তিনি। ডক্টর ইউনূসের পদত্যাগের ভাবনার কথা জানাজানি হওয়ার পর বৃহস্পতিবার সন্ধ্যা থেকে বিভিন্ন মহলে নানা আলোচনা ও উদ্বেগ সৃষ্টি হয়। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে প্রধান উপদেষ্টার যে পদত্যাগ বিষয়ে আলোচনা হয়েছে, এই আলোচনাটা করার পরেই দেশের বিভিন্ন স্থানে একটা অস্থিরতা শুরু হয়ে গেছে যে প্রধান উপদেষ্টার পদত্যাগ মন থেকে কেউ কিন্তু চাচ্ছে না। উপর উপরে বলে যে প্রধান উপদেষ্টার পদত্যাগ চাই। প্রধান উপদেষ্টার পদত্যাগ মানেই দেশের ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করা। এখন এই ভয়ঙ্কর পরিস্থিতি যাতে না হয়, এর জন্য প্রধান উপদেষ্টা উনি নিজে ক্ষমতায় থেকে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে উনি ওনার দায়িত্ব থেকে উনি অবসরে যাওয়ার চিন্তা করিতেছেন।
এটা যদি মেনে নিতে না পারেন তাহলে তো দেশের পরিস্থিতি আরো অস্থির হয়ে যাবে, এটাই তো আমরা দেখতে পাচ্ছি। নির্বাচনের দ্রুত চাচ্ছেন বিএনপি, নির্বাচনের যে রোডম্যাপ এটা যদি সঠিক সময় নির্ধারণ করা হয় তাহলে নির্বাচনটা অতি দ্রুতই হয়ে যাবে। সেনাপ্রধানও বলেছেন ডিসেম্বরের ভিতরে নির্বাচন যাতে হয়ে যায়। এই নির্বাচন নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হচ্ছে। এ নিয়ে কি বলবো, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।